আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন চুয়ান্নটি পদে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি এক নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করেছে। বুঝতেই পারছেন এটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ সার্কুলারে কিন্তু অনেকগুলো পদ রয়েছে। এখানে কোন পদের জন্য আপনার আবেদন করতে কী শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময়, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা খুঁটিনাটি সকল বিষয়াদি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো পরিসংখ্যানবিদ। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি সত্তর শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে স্টোর কিপার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপ গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ গতি। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এ পদে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক সাথে রয়েছে ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে প্রয়োজন হবে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক আটে রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত।
দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে চার নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন চার নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন জমাদানের শেষ সময় দেখতে পাচ্ছেন চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য আপনার পরীক্ষার ফি বাবদ পরিশোধ করতে হবে দুইশো তেইশ টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য আপনাকে একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে দেখে আসি এখানে কারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট ইউনিয়নের সাবেক ওয়ার্ডে প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। বুঝতেই পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র জয়পুরহাট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।